Hey hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। Dipa Singha প্রোফাইলে তোমাদের সবাইকে welcome. আজকে মিনি ব্লগটা তোমরা দেখো। আর এখন বাবান যেহেতু ছোটো, তাই আর কি ঘর টর পরিষ্কার করা এখন টাইমটা হয়ে ওঠে না। আর এদিকে দেখো কোনায় কোনায় এত নোংরা, তো আমি সকাল সকাল উঠে ভাবছি আজকে একদম ঘরটা পরিষ্কার করব। আর ঘর পরিষ্কার না থাকলে নিজেকেও ভালো লাগে না। আর এখন ব্যস্ততার মধ্যে মানে আমি কোনো কিছুই করতে পারি না ঠিক মতো। বাবানকে যেহেতু সকালে উঠে খাওয়াও দাওয়াও, ওকে প্যাম্পার করো, তারপর মালিশ করো, তারপর তো রান্না বসে, রান্না করতে করতে 2টা বেজে যায়, তারপর চান টান করে আবার ওকে স্পঞ্জিং করায়, খাওয়া দাওয়ায়, তো টাইমটা সেরকম হয়ে ওঠে না। তো আজকে সকাল সকাল ভাবলাম যে রান্নাঘরটা পরিষ্কার করবো, চারিদিকটা একদম নোংরা হয়ে গেছে। তো সব জিনিসপত্র বার করেছিলাম। আর উপরে দেখতে পাচ্ছ টাইলসটার একদম মানে তেল ছিটকে ছিটকে একদমই মানে খারাপ অবস্থা। তো দেখো এগুলো আমি আজকে পুরো একদম স্টিল জুস দিয়ে পুরো ঘষে ঘষে একদম পরিষ্কার করছিলাম। আর ফাইনালি দেখো আমার কাজ শেষ। তো দেখো ঘরটা গোছানোর পর মানে এখন ভালো লাগছে, পরিষ্কারটা একদম পরিষ্কার লাগছে কিচেন রুমটা। তো ফাইনালি আমার হয়ে গেছে পরিষ্কার সব কিছু। আর বাবান হচ্ছে ওর দাদির সাথে খেলছিল, তাই আমার কাজটা একটু তাড়াতাড়ি হয়ে গেল। আর এই দিকে হচ্ছে মিষ্টি আলু আর হচ্ছে ডিম, আর আমরা করবো আজকে আলু সয়াবিন তরকারি। তো তার জন্য আমি এগুলো কুকারে সেদ্ধ করতে দেবো, তাই বাবানের জন্য খাবারটাও বসিয়ে দেবো। তাই ভাবলাম মিষ্টি আলুর পিউরি করে খাওয়াই। আর এইটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে তিতারি শাক। তোমরা খাও তিতারি শাক? কে কে খাও আমাকে কমেন্টে বলবে। কিন্তু আমরা হচ্ছে আগে আমাদের গ্রামের বাড়িতে এগুলো কিন্তু আমাদের বারান্দার মানে কোনায় কোনায় উঠতো। আর এটা নাকি শরীরের পক্ষে খুবই ভালো। আর আজকে বানাবো শীতল, দুটা ছিল শীতল, মানে সব কিছু খেয়ে শেষ, দুটো ছিল আর শুকোয় একদম পুরো ইসে হয়ে গেছে, কি বলে গোবরের মতো হয়ে গেছে। তো যাই হোক, এটা আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আর তোমরা কী কী শীতল খাও বলো তো বন্ধুরা? আমরা হচ্ছে রাজবংশী শীতল, পেলকা, ছেঁকা, শুটকি এগুলো খাবো না হতে পারে। তারপরে এদিকে রান্না করতে করতে চলে এসেছিলো আমার পার্সেল। বাবানের জন্য পার্সেল অর্ডার করেছিলাম, তো পার্সেলটা আমি নিতে গেছিলাম নিচে। তো তোমাদের সাথে শেয়ার করছি কী অর্ডার করেছি দেখো। আর টাকা কিন্তু আমি আগেই দিয়ে দিচ্ছি, পেড করেছিলাম, শুধু 100 টাকা আমার বাকি ছিল। প্রথমে একটা ড্রেস আমি রিটার্ন করেছিলাম, তো সেটারই থেকে আমি পেড করেছি। তো দেখো পার্সেলটা ওপেনিং করছিলাম, আর এইদিকে পার্সেল হচ্ছে না। আর আমার এইদিকে রান্না করা বাকি, বাবান এখন ঘুমোয়েছে, তো ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর এদিকে পার্সেলটা তোমাদের সাথে শেয়ার করছি যে কী আসছে। তো বাবানের জন্য হচ্ছে আমি ডেটস অর্ডার করেছিলাম, মানে হচ্ছে খেজুর। আমি যেহেতু ওকে 1 বছর পর্যন্ত চিনি লবণ কিছুই খাওয়াই না, তার জন্য আমি ডেটস অর্ডার করেছি যে খাওয়ার সাথে আর কি মিশিয়ে খাবো। তো তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো যে কী করে আমি মিশিয়ে খাওয়াই। তো দেখো 3টা অর্ডার করেছিলাম প্যাক, খুবই ভালো। আর এই দিকে আমার শীতল হয়ে আসছে, শীতলটা ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, পেঁয়াজ রসুন টমেটো সব কিছু দিয়ে দিচ্ছি। আর আমি এদিকে চেক করছিলাম কেমন হয়েছে খেতে, একদম মিষ্টি, একদম ঝাল টেস্টি ইয়ামি হয়েছে।
ঝাল টক না, টক না কিন্তু ঝাল, খুবই টক।
আর এদিকে সবগুলো আমাদের বাড়ির ছিল, তো এগুলো আমার শাশুড়ি বললো একটু দাও না ভালো লাগবে খেতে। তো যাই হোক শাশুড়ি নিয়ে এসেছিলো, আমি কেটে দিয়েছি। আর এইদিকে হচ্ছে তাড়াতাড়ি করে আবার বাবান উঠে গেছে, বাবানের জন্য মিষ্টি আলু পিউরি করছিলাম।
তো দেখো।
এদিকে খাওয়াচ্ছিলাম বাবান, আর এখন বাবান শিখছে চোখ মারতে। এই দেখো আমার কি ভালো লেগেছে, মানে কি বলবো আর তোমাদেরকে। তো তোমাদের আমার মিনি ভ্লগ কেমন লাগে অবশ্যই পাশে থেকো তোমরা। আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো প্রোফাইলটার সাথে। আর চলো আজকের মতো এতটাই, টাটা, বাই।